নিজের হাতে এত সুন্দর একটা পার্টি পার্স বানিয়ে সবাইকে চমকে দিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটা পার্টি পার্সের টিউটোরিয়াল ভিডিও শেয়ার করছি। এখানে আমি একটা খালি বক্স নিয়েছি। এই বক্সটা কিসের আমি জানি না, আমার হাজব্যান্ডের কাছ থেকে নেয়া। এখন আমি একটা এন্ট্রি কাটারের সাহায্যে বক্সটার মাঝ বরাবর কেটে নিয়েছি। আপনারা চাইলে এই পার্সটা কিন্তু সাবানের খালি প্যাকেট দিয়েও করতে পারেন। সেটা কিভাবে করবেন ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমি সেটা নিয়ে একটা টিউটোরিয়াল ভিডিও শেয়ার করব। এখন আমি গ্লুর সাহায্যে এই জিগজ্যাগ যে পেপারগুলো সেগুলো লাগিয়ে নিচ্ছি। আসলে এটার নামটা আমি জানি না, বাট ওপরটাতে অনেক গ্লিটার দিয়ে থাকার কারণে এটার নাম আমি বললাম যে জিগজ্যাগ পেপার। আপনারা যদি কেউ এটার নামটা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি দুই সাইডে গ্লু দিয়ে তারপরে এই পেপারগুলো লাগিয়ে নিচ্ছি। পেপারটাকে আমি আগেই এটার সাইজ করে কাটিং করে রেখেছিলাম। আর এই পেপারগুলোতে কিন্তু আগে থেকেই আঠা লাগানো থাকে, তারপরেও জানা এটা একটু বেশি টেকসই হয়, এর কারণে আমি আরও একটু গ্লু লাগিয়ে নিয়েছি। এখন যে দুইটা সাইড বাকি আছে সেই সাইডগুলোতেও আমি গ্লু লাগিয়ে তারপরে এই পেপারটাকে অ্যাটাচ করে নেব।
এই কাজটা কিন্তু অবশ্যই একটু কেয়ারফুলি করতে হবে যাতে এই পেপারটা বক্সের বরাবর লাগানো যায়। আর একটা সাইড কিন্তু ফাঁকাই আছে, যেরকমটা আর কি পার্সের মধ্যে থাকে, যাতে আমরা ইজিলি এটার মধ্যে যে কোনো কিছু ক্যারি করতে পারি। তো আমি হাতের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে বক্সটার সাথে এই পেপারটাকে অ্যাটাচ করে নিয়েছি। এটা হচ্ছে ঢাকনাটা, মানে এটা খোলা যাবে, এই সিস্টেমটা করব। বক্স তৈরির কাজ মোটামুটি কিন্তু শেষ। এখন এটাকে আমি একটু ডেকোরেশন করে নেব। আপনারা চাইলে যে কোনোভাবে এটাকে ডেকোরেশন করতে পারেন। আর হ্যাঁ, এই বক্সটা কিন্তু আমি একদিনে কমপ্লিট করি নাই। তো এখন ডেকোরেশন করার জন্য আমার একটা পুরনো পার্স থেকে আমি কিছু পার্ল আর যে পার্সের চেনটা সেটা নিয়ে নিয়েছি। চেনটাকে আমি একটু ছোট করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যে কোনো কিছু দিয়ে কিন্তু এটাকে ডেকোরেশন করতে পারেন। আমি একটা এন্টি কাটারের সাহায্যে এটাকে কেটে নিচ্ছি পার্লটাকে। আমি একটা একটা করে এগুলাকে কেটে নিয়েছি। এখন পার্সটা যাতে ইজিলি ওপেন করা যায় এবং লাগানো যায় সেখানে আমি এখানে জুতোর মধ্যে যে ধরনের ট্রিপগুলো থাকে, যে উপর নিচে খুব সহজেই জুতাটাকে আটকে রাখা যায়, সেই ট্রিপগুলো লাগিয়ে নিচ্ছি। এটাকে আসলে কি বলে আমি জানি না। ব্যাস হয়ে গেল। এখন আমি এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। আমি গ্লুর সাহায্যে যে পালগুলো খুলে নিয়েছিলাম সেই পালগুলো লাগিয়ে নিচ্ছি। এখন আমি চেইনটাকে অ্যাটাচ করে নিব পার্সের সাথে। আমি আমার পুরনো পার্স থেকে এই চেইনটা খুলে নিয়েছিলাম। খুলে নিয়ে আমি একটু ছোট করে নিয়েছি পার্সটার সাইজ অনুযায়ী।
দুই পাশে চেনটাকে অ্যাটাচ করে নিলাম। ব্যাস, আমার পার্সটা রেডি। কেমন হয়েছে আমার আজকে এই পার্টি পার্সটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি চাইলে কিন্তু ইজিলি এটার মধ্যে ছোট ছোট অনেক কিছু ক্যারি করতে পারবো। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর জানাতে ভুলবেন না আমার আজকের এই পার্সটা কেমন হয়েছে। টাটা।